বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেলে দুটি জিনিস মিশিয়ে বানিয়ে নাও এই দুর্দান্ত ক্রিম। নারকেল তেলের তৈরি এই ক্রিমটা বানিয়ে যদি তোমরা মাখতে পারো, দেখবে পরপর যদি তিন দিন ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের স্কিন একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে যাবে। তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর হবে। তোমাদের স্কিনে যদি মেচে দাগ, পিগমেন্টেশন হয়ে থাকে, কিংবা ধরো স্কিনের মধ্যে বয়সের ছাপ চলে এসছে, ফাইন লাইন্স, রিঙ্কলস হয়ে গেছে, বুড়িয়ে যাওয়া, কুচকে যাওয়া, কালো ত্বক একদম ফর্সা, উজ্জ্বল, টান টান হবে। তোমাদের স্কিনের যদি আনইভেন স্কিন টোন থাকে কিংবা ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পর তার দাগ রয়ে গেছে, ওপেন পোর্সের সমস্যা আছে, কিংবা ধরো স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, অথবা ধরো চোখের আশেপাশে ডার্ক সার্কেল হয়ে গেছে, কালো ভাব, মেচে দাগ, পিগমেন্টেশন আছে, এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে, যাকে বলে একদম গ্লাস স্কিন করে তুলে করে তুলবে এই ম্যাজিক্যাল নাইট ক্রিমটা। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু শীত চলেই এসেছে, আর শীতকালে কিন্তু স্কিনটা খুব রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ডাল ড্রাই হয়ে যায়, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না, এই সমস্ত সমস্যা কিন্তু দেখা দেয়। তো এখন থেকে যদি তোমরা রাত্রিবেলা নিজেদের স্কিন কেয়ার করো তাহলে দেখবে এই ধরনের সমস্যাগুলো আর হবে না, আর তোমাদের স্কিন কিন্তু এই শীতেও একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে ও সফট, স্মুথ, সাপাল থাকবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল নাইট ক্রিমটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখে নিই এটাকে কিভাবে বানাবে ও কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি প্রায় দু চামচের মতো নারকেল তেল দিয়ে নিয়েছি। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনেতে বয়সের ছাপ দূর করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে ময়শ্চারাইজ করে। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, ত্বককে ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট রাখে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা লবঙ্গ। লবঙ্গর এই মাথার যে গোল ফুলটা আছে না, এটাকে আমি ছাড়িয়ে বাকি অংশটা এখানে অ্যাড করে দিচ্ছি। লবঙ্গের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা তোমাদের স্কিনের থেকে অ্যাকনে, র্যাশ কিংবা ধরো তোমাদের স্কিনের মধ্যে মেচে দাগ, পিগমেন্টেশন, দাগ ছোপ আছে, সেগুলোকে দূর করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। দেখবে মার্কেটে অনেক দামে কিন্তু ক্লভ অয়েল বিক্রি হয়, যেটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো। এইবার দেখো এইটাকে কি করছি, অল্প কয়েকটা লবঙ্গ এর মধ্যে দেওয়ার পরে এটা না একটু গ্যাসের মধ্যে হিট আপ করে নিতে হবে, যাতে লবঙ্গের এই যে গুণাগুণটা সেটা যেন এই নারকেল তেলটার মধ্যে চলে আসে। একদম কম আঁচে লো ফ্লেমে এটাকে একটু গরম করে নেবে, তারপরে এটাকে একদম ঠান্ডা করে নেবে। গরম অবস্থায় কিন্তু ব্যবহার করবে না। ঠান্ডা করার পরে দেখো আমি এখান থেকে ভর্তি করে এক চামচ নারকেল তেল এখানে নিয়ে নিচ্ছি আমাদের এই ম্যাজিক্যাল স্কিন হোয়াইটনিং নাইট ক্রিমটা প্রিপেয়ার করার জন্য। তারপর এর মধ্যে আমি দিচ্ছি একটু পরিমাণে হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে অ্যাকনের র্যাশ দূর করে, দাগ ছোপ দূর করে, মেচেদা পিগমেন্টেশনকে কম করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, রংকে ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। দেখো দুটো জিনিস আমি কিন্তু ভালোভাবে মিক্স করে নিয়েছি।
এরপর আমি এখানে দিচ্ছি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, শুধু স্কিন কেন, আমাদের হেয়ারের জন্য কিন্তু ভীষণ উপকারী। অ্যালোভেরা জেল কি করে? আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, আমাদের স্কিনে অ্যাকনে র্যাশ থাকলে সেটাকে কম করতে সাহায্য করে, এমনকি সান বার্নকেও পর্যন্ত হিল করতে সাহায্য করে aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তবে এক্ষেত্রে কিন্তু র অ্যালোভেরা জেল মানে গাছের লিফের থেকে অ্যালোভেরা জেল দেবে না, মার্কেটে তৈরি অ্যালোভেরা জেলটাই এখানে ব্যবহার করবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনকে সফট স্মুথ করে, ময়শ্চারাইজ করতে সাহায্য করে, আমাদের স্কিনকে না ডিপলি হাইড্রেট করে, স্কিনের পিএইচ লেভেলটাকে মেনটেন করে। দেখবে দামি দামি নাইট ক্রিম বা সিরামের মধ্যে কিন্তু গ্লিসারিন দেওয়া থাকে, এটা স্কিনের জন্য ভীষণ উপকারী। আর রুক্ষ সূক্ষ্ম ভাব স্কিনের থেকে দূর করে, স্কিনকে নরম উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসে। এই কটা জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে। মিক্স করার পরে দেখবে এই ধরনের একটা কিন্তু ক্রিমি টেক্সচারে এটা চলে আসবে। আর এটাকে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো, সাত দিনের জন্য এটাকে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, যেটা তোমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। তবে এটাকে একটু বিশেষভাবে ব্যবহার করতে হবে, একটা স্পেশাল টেকনিক আছে এটা ইউজ করার জন্য। চলো কিভাবে ব্যবহার করবে সেটা শেয়ার করে দিই। তো দেখো, সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, রাত্রিবেলা ট্রাই করবে, ওভারনাইট কিন্তু এটা তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে। তো সবার প্রথমে ফেস ওয়াশ দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা যে ফেস ওয়াশ ইউজ করো সেটা ইউজ করে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। দেখো, ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নর্মাল ওয়াটার দিয়ে ফেস ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। দু থেকে তিন মিনিট ফেস ওয়াশ দিয়ে এরকম ভাবে রাব করে তারপর সেটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে। ফেসটাকে ক্লিন করার পরে একটা উষ্ণ গরম জলে আমি একটা টাওয়েল ভিজিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি স্কিনের মধ্যে এইভাবে স্টিম দেবো। স্টিম দিলে কি হবে, পোর্সগুলো না ওপেন হয়ে যাবে, যার ফলে রেমেডিটা বা যে নাইট ক্রিমটা আমরা ইউজ করবো সেটা স্কিনের গভীরে গিয়ে ওয়ার্ক করবে। দেখো, দু তিনবার এরকম জলের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে এরকম স্টিম দেবে। খুব গরম দেবে না, যতটা স্কিন সহ্য করতে পারে ঠিক সেরকমই একটা উষ্ণ গরম জল এটাকে ভিজিয়ে এইভাবে স্টিম দিয়ে দেবে। এতে কিন্তু তোমাদের স্কিনটা সফট স্মুথও হবে আর পোর্সগুলোও কিন্তু ডিপলি ক্লিন হয়ে যাবে। তো দেখো, আমি ভালোভাবে স্টিম দিয়ে নিলাম আমার স্কিনের মধ্যে। এইবার কি করছি, যে নাইট ক্রিমটা আমরা তৈরি করেছিলাম সেটা এবার অ্যাপ্লাই করব। যেভাবে তোমরা নাইট ক্রিম ব্যবহার করো না ঠিক সেইভাবেই এটাকে অ্যাপ্লাই করবে। দেখো, আমি কয়েক ড্রপ আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবার ভালোভাবে খুব ভালোভাবে হালকা হাতে ম্যাসাজ করবে, অতিরিক্ত প্রেশার দেবে না বা ঘষাঘষি করবে না, হালকা হাতে ফুল ফেসে এটাকে দিয়ে ভালোভাবে ম্যাসাজ করবে। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট এই ক্রিমটা দিয়ে স্কিনের মধ্যে ম্যাসাজ করবে। ম্যাসাজ করলে কি হয়, স্কিনের মধ্যে ভীষণ ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসে। এরকম ওপর দিকে টাইটনিং ম্যাসাজ দেবে, এতে তোমাদের ঝুলে যাওয়া স্কিনটা টাইট হবে, চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল থাকে সেটা দূর হবে, ফাইন লাইন্স রিঙ্কলস থাকলে দূর হবে।
এটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনকে ইভেন টোন করবে। তোমাদের স্কিনে যদি রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় না, দেখো সামনেই তো শীত আসতে চলেছে, আসতে চলেছে কি চলেই এসছে বলা যায়, এই সময় স্কিনটা কিরম ড্রাই হয়ে যায়, স্কিনটা কিরম ডার্কনিং হয়ে যায়, আর স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করবে। রাত্রিবেলা যদি পরপর তিন দিন তোমরা এটা ট্রাই করতে পারো না, দেখবে নিজেদের স্কিনে এত সুন্দর গ্লো আসবে যে তোমরা নিজেরাই দেখে অবাক হয়ে যাবে। এটা তোমাদের টোনকে ইভেন করবে, তোমাদের ওপেন পোর্সের সমস্যাও দূর করবে। শুধু ফেস কেন, তোমরা হাত পা ফুল বডিতে এটা ইউজ করতে পারো। দেখবে আমাদের হাত পাও কিন্তু রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, টান টান হয়ে যায়, ফাটা ফাটা হয়ে যায়, এই ধরনের বিভিন্ন প্রবলেম কিন্তু দেখা যায়। তো তোমরা এই যে ক্রিমটা আমি শেয়ার করলাম, এটা হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, আর কিচ্ছু করা নেই, খুব ইজি আর সিম্পল স্টেপ। আর ক্রিমটা কিন্তু একবার বানিয়ে তোমরা সাত দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারো, মোটেও খারাপ হবে না। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এটা কিন্তু তোমাদের স্কিনটাকে সফট স্মুথ করবে, দিনে দিনে ব্রাইট করবে, দাগ ছোপ মেচেদা পিগমেন্টেশনকে দূর করতে সাহায্য করবে, আর তোমাদের স্কিন কিন্তু সফট স্মুথ সফল করে তুলবে। তার সঙ্গে সঙ্গে স্কিনটাকেও ব্রাইট করবে, ধীরে ধীরে স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলবে। তো রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।